এই শাবান মাসের 15 তারিখ রাত্রিতে ইবাদত করে আর দিনে রোজা রাখে সুন্নি মুসলমান। তো এই 15 তারিখের শবে বরাতের রোজা অনেকে রাখেন, আমরা রাখি, আপনারা অনেকে রাখে। তো এই রোজা রাখা দেখে কিছু মানুষদের, কিছু মৌলবীদের আজকে তারা রোজাকে সহ্য করতে পারে নাই। তারা নবীর বিপক্ষের মানুষ, নবীর পক্ষে নয়। আজকে এই যে রোজা রাখতেছি, তো একজন বারাসাত 24 পরগনার ব্যক্তি, নাম তার মুমতাজুল ইসলাম, সে বলতেছে যে শবে বরাতে 15 তারিখে রাত্রে যদি সে নামাজ পড়ে আর দিনে যদি রোজা রাখে, তার জন্য জাহান্নামে যাওয়া যথেষ্ট। আজিজানে মুহতারাম, আজকে সে বলছে, আজকে তার যদি জীবনে গুনাহ না থাকে, পাপ যদি না থাকে, গুনাহ সমূহ না থাকে, তো সে যদি শবে বরাতের 15 তারিখে রোজা রাখে আর রাত্রিতে কিয়াম করে, তো তার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আজিজানে মুহতারাম, তা বাংলাদেশি বক্তা, আমাদের পার্শ্ববর্তী আজকে বক্তা, আজকে দেশ, সে বাংলাদেশি বক্তা একজন লামাঝাবি বক্তা, আহলে হাদিস বক্তা, ফারাজি বক্তা, সে আজকে ইংরেজদের দালাল, আজকে ইহুদিদের এজেন্ট সেজে আজকে না মসজিদের মেম্বারে ভাষা খারাপ করে বলছে, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে সে যদি রাত্রিতে মসজিদে আজকে নামাজ পড়ে, আজকে শবে বরাতের রাত্রিতে কিয়াম করে, ইবাদত করে, তো তার জন্য মসজিদে ইবাদতের থেকে পতিতালয়ে আজকে বেশ্যাখানাতে তার রাত্রি কাটানো উত্তম হবে। বলুন মুসলমান, আজ পর্যন্ত কোন আজকে মুসলিমদের, কোন আজকে নবীর পক্ষের, নবীর উম্মতদের আজকে জবান দ্বারা এ শব্দ বের হবে না যা আজকে বাংলাদেশের আকরামুজ্জামান বিন আব্দুস সালামের জবান দ্বারা বেরিয়েছে। আর সে নবীর পক্ষের ব্যক্তি নয়। আজিজানে মুহতারাম, এ আজকে যে বক্তার জবান দ্বারা, যে বক্তার আজকে মুখ দ্বারা এ ভাষা উচ্চারণ করেছেন, সেই বক্তার বক্তব্য শোনা যাবে? জি না মুসলমান, তাদের বক্তব্য শোনা যাবে না। আরে আমরা বাজারি বক্তার, কোন আজকে মাদানি, কোন আজহারি, কোন ডক্টর, কোন নায়কের বক্তব্য শুনবো না, তাদের লেকচার শুনবো না, তারা কি বলছে ওটা দেখবো না। আমরা হাদিস কোরআন দেখবো যে হাদিস কি বলছে, কোরআন কি বলছে। আপনি হাদিস উঠে দেখুন, সিহা সিত্তার যে 6খানা কিতাব রয়েছে আজকে তার মধ্যে একটি আজকে অন্যতম কিতাব সিহা সিত্তার মধ্যে যে কিতাবটির নাম ইবনে মাজা শরীফ, সৌদি আরব লেবা, আজকে সৌদি আরবের প্রিন্ট।
হাদিস নাম্বার 1388 হাদিসের আজকে রাবি আন আলী ইবনে আবি তালিব قال قال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। নবী বলতেছেন যে শোনো, তোমরা শাবান মাসের 15 তারিখ যখন আসবে তো তোমরা রাত্রিতে কিয়াম করো, অর্থাৎ নামাজ পড়ো, আর তোমরা সেই শাবান মাসের 15 তারিখের দিনে রোজা রাখো। তো বলুন মুসলমান, নবী যেটা বলেছে সেটা মানতে হবে না? হবে না? হবে। আর আল্লাহ বলছেন যে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে রাসূল যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, আর রাসূল যেটা থেকে বিরত থাকতে বলে সেটা থেকে তোমরা দূরে থাকো। মুসলমান আজি জানা মুহতারাম, তো আল্লাহ বলছেন যে নবী যেটা দিচ্ছে সেটা তোমরা গ্রহণ করে নাও, আর রাসূল যেটা থেকে বিরত থাকতে বলে, দূরে থাকতে বলে, সেই কাজকে সেটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কাজী জানে মুহতারাম, আমরা সুন্নি মুসলমান, আমাদের আজকে এটা কর্তব্য হবে যে রাসূল কি বলেছেন, হাদিসে কি বলছে, ইজমা কিয়াসে কি বলছে, পবিত্র কোরআনে কি বলছে। কোনো বক্তার বক্তব্য শোনা আজকে শুনবেন না, ওই সব বক্তা থেকে নিজে বাঁচুন, আজকে পরিবারবর্গকে বাঁচান, আর নিজের মূল্যবান ইমানকে হেফাজতে রাখুন। আজি জানে মুহতারাম।